আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আপনাদেরকে দিনভরে দেখানোর চেষ্টা করছি পহেলা মে মাগুরার বিভিন্ন সংগঠন এই দিনটা নানা আয়োজনের ভিতর দিয়ে পালন করেছে। এখন আপনাদেরকে যে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি, নির্মাণ শ্রমিক তারা দারুণভাবে এই দিনটাকে পালন করছে, দারুণভাবে এই দিনটাকে উদযাপন করছে। ব্যান্ড পার্টি, লাঠি খেলা, বিভিন্ন আয়োজনের ভিতর দিয়ে উৎসবমুখর পরিবেশের ভিতর দিয়ে এই পহেলা মে দিবসটি পালন করছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নির্মাণ শ্রমিক যে কমিটিটা রয়েছে বা মাগুরাতে যে সংগঠনটি রয়েছে নির্মাণ শ্রমিকের, এই সংগঠনটি দারুণভাবে এই দিবসটিকে পালন করছে। আপনাদেরকে সেটারই অংশবিশেষ দেখানোর চেষ্টা করছি। র্যালি শেষ করে আলোচনা সভার আয়োজন করা হয়েছে, সেখানে থাকছেন বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এবং নির্মাণ শ্রমিকের নেতাকর্মীবৃন্দ এবং সাধারণ সদস্যবৃন্দ। 1886 সালে শিকাগো শহরে যে 11 জন শ্রমিক মৃত্যুবরণ করেছিল, সেই দিনটাকে কেন্দ্র করে প্রতিটা বছরই এই পহেলা মেতে এই দিবসটি পালন করা হয়, সেইটারই অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।